ভাইয়েরা আমার, এই পৃথিবীতে একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম ছিল সুফি ফতেহ আলী রসুলনুমা সুফি ফতেহ আলী। তিনি জীবনে এতবার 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 আল্লাহর হাবিবকে দেখেছে, মনে হয় দুনিয়ার কোনো মানুষ এতবার দেখে নাই। তার একটি কারণ আছে। আল্লামা সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর হাবিবকে দেখতে চাইতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে দেখা দিতেন, কিন্তু তার তো মন ভরে না, তার তো দিলে তৃপ্তি আসে না। একবার দেখলে, দুইবার দেখলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে নবীর জন্য সবকিছু, যে নবীর জন্য ভালোবাসা, যে নবীর জন্য জীবন মরণ, যে নবীর জন্য আজকে আমরা সবকিছু উৎসর্গ করছি, তাকে এক দুইবার দেখলে কি তৃপ্তি হয়? রাসূলনুমা সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি নবীজিকে দেখে না, পেরেশান পেরেশান সাগরের পারে চলে গেলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমি অধিকবার না দেখলে আমি বাঁচতে পারবো না। যদি আপনাকে আমি না দেখি, মনে হয় সাগরে ডুব দিলে আমি তলায়া যাব, আমি শেষ হয়ে যাব। এইভাবে উনি তার পেরেশানি প্রকাশ করছেন। যখন চক্ষু দুটো বন্ধ হয়ে গেল, স্বপ্নে যোগে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে এসে গেছে। বলবেন না সুবহানাল্লাহ। সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি চোখের পানিগুলি ধার ধার করে ছেড়ে দিলেন। আল্লাহর হাবিব বললেন, ফতেহ আলী রে, ও ফতেহ আলী, তুমি আমারে কয়বার দেখতে চাও? কয় সব সময় দেখতে চাই। আল্লাহর হাবিব বললেন, ও ফতেহ আলী, যাও, তোমাকে আমি বছরে একবার দেখা দিব। সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি বলে, বছরে একবার দেখলে আমার মনে শান্তি আসবে না। আল্লাহর হাবিব বললেন, যাও, মাসে তোমাকে একবার দেখা দিব। সুফি ফতেহ আলী বলে, না, মাসে একবার দেখলেও কলিজা ঠান্ডা হবে না। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, ফতেহ আলী, তোমাকে সপ্তাহে একবার দেখা দিব। সুফি ফতেহ আলীর কলিজা ঠান্ডা হয় না। সুফি ফতেহ আলী ডাক দিয়ে কয়, নবীজি, না না, আমাকে দিনে একবার দেখা দিলে হবে না। আমি যখন চক্ষু বন্ধ করব, চক্ষু বন্ধ করার সাথে সাথে আমি আপনাকে দেখতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুল করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুল করে নিলেন আর বললেন, ফতেহ আলী রে, কোনো চিন্তা নাই, আমাকে দেখার নিয়তে চক্ষু দুটা বন্ধ করলেই আমি নবীরে তোমার সামনে দেখতে পাইবা।
সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, আমরা তো ঘুমাইলে দেখব, কিন্তু সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি নবীকে দেখার জন্য ঘুমাইতে হইতো না, চোখ বন্ধ করলেই মদিনার সাথে কানেকশন হয়ে যাইত, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব হয়ে যাইত।
আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের এই পবিত্র জমায় আসার তৌফিক দান করেছেন, তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। বহুদিন আগ থেকে রবিউল আউয়াল, মাহে রবিউল আউয়াল থেকে আপনাদের সামনে আমি এই পৃথিবীর শ্রেষ্ঠ আলোচনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আমি করছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান শ্রেষ্ঠ বয়ান, আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা শ্রেষ্ঠ আলোচনা। যে আলোচনা করলে বক্তারও মন খুশি থাকে, শ্রোতারও মন খুশি হয়, আমার আল্লাহও খুশি হয়ে যায়। আলোচনা করতে করতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাংসারিক জীবন নিয়ে আমি আলোচনা করেছিলাম। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা এবং তার সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেকাহে মোবারক, বিবাহ শাদী, তারপরে সংসার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন, তখন আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল মাত্র পঁচিশ বছর। পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল সাংসারিক জীবন। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল পারিবারিক জীবন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংসার করেছেন আম্মাজান খাদিজাতুল কুবরার সাথে। আম্মাজান খাদিজাতুল কুবরার গর্ভে আল্লাহর হাবিবের সাতটি সন্তান দুনিয়ায় এসেছিল। তার মধ্যে সবচেয়ে প্রিয় সন্তান যিনি ছিলেন ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সম্মানিত হাজিরিন, সাংসারিক জীবনের সাথে সাথে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিকে ধাবিত হতে লাগলেন। সময় যত যায়, দিন যত যায়, রাত যত যায়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিকে ধাবিত হতে লাগলেন। যখনই অবসর পেতেন, মোরাকাবা, মুশাহাদা, চিন্তা ফিকির, জিকির, আল্লাহ পাকের ধ্যানে মগ্ন হয়ে যেতেন। আল্লাহ পাক তার জন্যই বলেছিলেন, ফাইজা ফারাগত ফানসাব ওয়াইলা রাব্বিকা ফারগাব, ফাইজা ফারাগত ফানসাব ওয়াইলা রাব্বিকা ফারগাব। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কাজ করবেন দুনিয়ায়, যখন আপনার কর্ম থেকে আপনি ফারেক হবেন, ইলা রাব্বিকা ফারগাব, আপনি আপনার রবের দিকে মনোনিবেশ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন যত যাচ্ছিল, সংসারের দিকে আগ্রহ একটু একটু করে কম ছিল, কারণ কিছুদিন পরে তার উপরে ওহী নাজিল হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে জিবরাইল আসবে, কোরআন আসবে, তার জন্য নিশ্চয়ই একটা প্রস্তুতি দরকার ছিল। এ কারণে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গারে হেরার মধ্যে, জাবালে নূরের চূড়ায় গারে হেরার মধ্যে আমল করতে লাগলেন, ধ্যান করতে লাগলেন, জিকির করতে লাগলেন। আর একটি আমল আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল, ওই গারে হেরা থেকে দেখা যাইত কাবা শরীফ, ওই কাবা শরীফের দিকে এক নজরে তাকায়া থাকতো। সুবহানাল্লাহ। তখন তো শরীয়ত ছিল না, তখন কোরআন ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গারে হেরা ছোট্ট গর্তের ভিতরে কি আমল করতেন? মুফাসসিরিনে কেরাম বলেছেন, সেখানে জিকির করতেন, সেখানে ফিকির করতেন। তৃতীয় ইবাদত ছিল কাবা শরীফের দিকে তাকায়া থাকতেন।
জিকির একটি ইবাদত, যে যার জন্য পাগল, যে যাকে ভালোবাসে তার জিকিরটা, তার স্মরণটা তার কাছে ভালো লাগে। এই কারণে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একজন ছাত্র বলেছিলেন যে আমি আবু হানিফাকে ভালোবাসি। আবু হানিফার নাম ছিল নু'মান ইবনে সাবেত। সে সব সময় বলতো, আইদ যিকরা নু'মানিন লানা আন্না যিকরাহু হুয়াল মিসকু মা কাররারতাহু ইয়াতাযাওয়াউ। হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমার সামনে যখন আসবা, আমার নু'মানের নাম আমার সামনে নিবা, কারণ তার নাম আমার সামনে নিলে আমার কাছে মেশক আম্বরের সুবাতাসের মতো, সুঘ্রাণের মতো লাগে। বলে সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহর হাবিবের একটি আমল ছিল জিকির করা। জিকির এটা আল্লাহ পাকের পছন্দনীয় ইবাদত। জিকির আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ইবাদত, এটা নতুন কোনো ইবাদত নয়। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ফাজকুরুনি আযকুরুকুম ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহর জিকির করো, আমার জিকির করলে আমিও তোমার জিকির করব, আমার স্মরণ করলে আমিও তোমার স্মরণ করব। তুমি যদি আমার জিকির একা একই করো, আমিও একা একই করব। তুমি যদি আমার জিকির মাহফিলের মধ্যে করো, আমি এর চেয়ে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসে তোমার জিকির করব। সম্মানিত হাজিরিন, জিকির এমন একটি ইবাদত, যেই ইবাদতে শান্তি আসে, যেই ইবাদতে মুক্তি আসে, সমস্ত পেরেশানি দূর হয়ে যায়। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, বান্দা তুমি জিকির করো, জিকির করলে তোমার কলবের অশান্তি দূর হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল বলেছেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস ময়লা হয়ে গেলে সেটা পরিষ্কার করা হয়, আর দিলের ময়লা পরিষ্কার করা যাবে না আল্লাহর জিকির ছাড়া। আল্লাহর জিকির করলেই একমাত্র দিলের ময়লা দূর হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণেই এই গুরুত্বপূর্ণ ইবাদতকে বেছে নিয়েছিলেন। জীবনের প্রথম যে ইবাদতটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরায় জাবালে নূরে করেছিলেন তা ছিল জিকির। সুবহানাল্লাহ।
দ্বিতীয় ইবাদত ছিল ফিকির করা। ভাইয়েরা আমার সম্মানিত হাজিরিন, আমরাও প্রত্যেকটা কাজের শুরুতে ফিকির করি, চিন্তা করি, আমাদের দেমাগকে কাজে লাগাই। যারা ব্যবসা করে তারাও চিন্তা করে, ফিকির করে। যারা চাকরি করে তারাও অফিসে আদালতে ফিকির করে আর চিন্তা করে। যারা কৃষি কাজ করে তারাও ফিকির করে কিভাবে কি করলে তার ফসলের মধ্যে বৃদ্ধি আসবে। এই ফিকির প্রত্যেকটা মানুষের জন্য আছে কিনা বলেন? ফিকিরও একটা ইবাদত, চিন্তা একটা ইবাদত। চিন্তা, ফিকির, গবেষণা, আবিষ্কার, এটা এমন একটি ইবাদত। মুজতাহিদ বান্দা যখন কোন ফিকির করে আর চিন্তা করে, তখন আল্লাহ পাক সে সঠিক জায়গায় পুষতে পারলেও সওয়াব দেয়, না পুষতে পারলেও সওয়াব দেয়। ফিকির করলেও আল্লাহ খুশি হয়। মুজতাহিদ যারা ছিলেন, যারা কোরআন হাদিস থেকে ইজতিহাদ করে ইস্তিনবাত করেছেন, তাখরিজ করেছেন মাসআলা মাসাইল, আজকে আমাদেরকে চিন্তা ফিকির করতে হয় না, কোরআন নিয়ে গবেষণা করতে হয় না। কারণ হচ্ছে একদল মুমিন মুসলমান কোরআনের উপরে গবেষণা করে সব আমাদের সামনে রেখে গেছেন। আমরা এখন গবেষণা করে যেটা বাইর করব এটাও বাইর করা আছে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল মুজতাহিদু ইযা ইজতাহাদা ফাআসাবা ফালাহু আজরান ওয়া ইন আখতাআ ফালাহু আজরুন। মুজতাহিদ বান্দা যখন ফিকির করে, গবেষণা করে, গবেষণা করে যখন সে জায়গা মতো বুঝতে পারে, আল্লাহ তাকে দুইটা সওয়াব দেয়। যদি সে কোনো কারণে ভুল করে সঠিক জিনিসটা বাহির করতে না পারে, ওই গবেষণার ফিকিরের কারণে আল্লাহ তার একটা সওয়াব দিয়ে দেয়। বোঝা গেল, যারা চিন্তা ফিকির করবে, গবেষণা করবে, আল্লাহ পাক তাদেরকে কোনো অবস্থাতেই মাহরুম করবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজ থেকে দেড় হাজার বছর আগে ওই গারে হেরায় দ্বিতীয় যে আমলটা ছিল, এটা ছিল ফিকির করা, আল্লাহকে নিয়ে গবেষণা করা। আল্লাহকে নিয়ে কি গবেষণা, আল্লাহকে কিভাবে পাবো, আল্লাহকে কোথায় পাবো, আইন আল্লাহ, আল্লাহ কোথায়, কি কাজ করলে আল্লাহকে পাওয়া যাবে, কি কাজ করলে আল্লাহকে আপন করা যাবে, এই চিন্তা আমাদেরকে করতে হবে। ভাইরা আমার, এই চিন্তা করা যাবে না আল্লাহ কত বড়, আল্লাহ কোথায়, আল্লাহ আল্লাহকে নিয়ে, আল্লাহর জাত, আল্লাহর সিফাত নিয়ে চিন্তা করতে হবে, আল্লাহর জাত নিয়ে চিন্তা করা যাবে না। হ্যাঁ, এই চিন্তা করলে মানুষের ঈমান নষ্ট হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাই ও বন্ধুরা, আমরাও জিকির করব, ফিকির করব। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় আমল ছিল কাবার দিকে তাকায়া থাকা।
এখনো লক্ষ লক্ষ হাজী সাহেবেরা নামাজের পরে তারা তাসবিহ জপে আর কাবার দিকে তাকিয়ে থাকে, কারণ কাবার দিকে তাকিয়ে থাকলে প্রতিটা মুহূর্তে আল্লাহ পাক বিশটা করে নেকি দেয়, বিশটা করে সওয়াব দেয়। বলুন সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গারে হেরায় এই আমলগুলি করতেন আর চেষ্টা করতেন কিভাবে আল্লাহকে পাওয়া যায়।
আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
যারা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করবে, আমি আল্লাহ আমাকে পাওয়ার যত রাস্তা আছে সব রাস্তা বাহির করে দিব।
আল্লাহকে পাওয়ার জন্য যদি চেষ্টা করেন, মেহনত করেন, ফিকির করেন, আল্লাহ রাস্তা উন্মুক্ত করে দিবে, আল্লাহ হেদায়েতের রাস্তা দেখাইয়া দিবে, আল্লাহ সঠিক রাস্তা দেখাইয়া দিবে। যেই রাস্তা দেখানোর পরে রাস্তা ভোলার আর কোনো সম্ভাবনা নাই, আপনি অবশ্যই ওই রাস্তায় আল্লাহর বেহেশতে পৌঁছে যাবেন।
ভাইয়ের আমার, সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এভাবে সময় চলতে লাগলো। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেষ্টা করতে লাগলেন, গবেষণা করতে লাগলেন, জিকির ফিকির করতে লাগলেন, আল্লাহর তালাশে নেমে গেলেন। এক পর্যায়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ ছুঁই ছুঁই, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী নাজিল হতে লাগলো। তখনকার ওহিটা ছিল, প্রথমত ওহিটা ছিল স্বপ্নের মাধ্যমে। ছয় মাস বারো দিন, ছয় মাস বারো দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে স্বপ্নের মাধ্যমে ওহী নাজিল হইত। স্বপ্ন এখনো তো আমরা দেখি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন, নবীদের স্বপ্ন, আমাদের স্বপ্ন এক না। আমাদের স্বপ্নের মধ্যে ভুলও থাকতে পারে, আমাদের স্বপ্ন ইবলিশ শয়তানও দেখাইতে পারে, কিন্তু নবীদেরকে, আম্বিয়া আলাইহিস সালাতু সালামদেরকে যে স্বপ্ন দেখানো হইতো ওইটা শুধু আল্লাহই দেখাইতেন।
ভাইয়েরা আমার, আমরা যেই স্বপ্নগুলি দেখি তার মধ্যে একটা স্বপ্ন আছে শুধু, যদি দুনিয়ার কোনো মানুষ এই স্বপ্নটা দেখে
তার মধ্যে ইবলিশের কোনো দখল নাই, তার মধ্যে ইবলিশের কোনো ওয়াসওয়াসা নাই। এছাড়া সমস্ত স্বপ্নের মধ্যে ভুল হতে পারে, কিন্তু একটা স্বপ্ন এমন আছে ওই স্বপ্নের মধ্যে ভুল নাই।
ওই স্বপ্ন হচ্ছে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে,
এটাই সত্য।
আপনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেইভাবে স্বপ্ন দেখবেন, আপনি মনে করবেন, আপনি নিশ্চিত হয়ে যাবেন আমি যাকে দেখেছি তিনি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি স্বপ্নে যোগে বুঝতে পারেন তিনি নবী, ওনাকে যেইভাবেই দেখেন উনি নবী। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানামি কানা রাআল হাক্কা, যে আমাকে স্বপ্নে যোগে দেখলো সে আমাকেই দেখলো। বলেন সুবহানাল্লাহ। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার আশা কার কার আছে? সবার স্বপ্ন দেখার আশা আছে? আল্লাহ যেন তৌফিক দেয়, বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে স্বপ্নে যোগে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখায়া দেয়, বলেন না আমিন। ভাইয়েরা আমার, এই পৃথিবীতে একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম ছিল সুফি ফতে আলী, রসুলনুমা সুফি ফতে আলী। তিনি জীবনে এতবার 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 আল্লাহর হাবিবকে দেখেছে, মনে হয় দুনিয়ার কোনো মানুষ এতবার দেখে নাই। তার একটি কারণ আছে। আল্লামা সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর হাবিবকে দেখতে চাইতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে দেখা দিতেন, কিন্তু তার তো মন ভরে না, তার তো দিলে তৃপ্তি আসে না। একবার দেখলে দুইবার দেখলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে নবীর জন্য সবকিছু, যে নবীর জন্য ভালোবাসা, যে নবীর জন্য জীবন মরণ, যে নবীর জন্য আজকে আমরা সবকিছু উৎসর্গ করছি, তাকে এক দুইবার দেখলে কি তৃপ্তি হয়? রাসূলুল্লাহ সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহি নবীজিকে দেখে না, পেরেশান পেরেশান সাগরের পারে চলে গেলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমি অধিকবার না দেখলে আমি বাঁচতে পারবো না। যদি আপনাকে আমি না দেখি মনে হয় সাগরে ডুব দিলে আমি তলায়া যাব, আমি শেষ হয়ে যাব। এইভাবে উনি তার পেরেশানি প্রকাশ করছেন। যখন চক্ষু দুটো বন্ধ হয়ে গেল, স্বপ্নে যোগে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে এসে গেছে। বলবেন না সুবহানাল্লাহ। সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহি চোখের পানিগুলি ধার ধার করে ছেড়ে দিলেন। আল্লাহর হাবিব বললেন, ফতে আলী রে, ও ফতে আলী, তুমি আমারে কয়বার দেখতে চাও? কয় সব সময় দেখতে চাই। আল্লাহর হাবিব বললেন, ও ফতে আলী, যাও, তোমাকে আমি বছরে একবার দেখা দিব। সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহি বলে, বছরে একবার দেখলে আমার মনে শান্তি আসবে না। আল্লাহর হাবিব বললেন, যাও, মাসে তোমাকে একবার দেখা দিব। সুফি ফতে আলী বলে, না, মাসে একবার দেখলেও কলিজা ঠান্ডা হবে না।
আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, ফতে আলী, তোমাকে সপ্তাহে একবার দেখা দিব। সুফি ফতে আলীর কলিজা ঠান্ডা হয় না। সুফি ফতে আলী ডাক দিয়ে কয়, নবীজি না না, আমাকে দিনে একবার দেখা দিলে হবে না, আমি যখন চক্ষু বন্ধ করব, চক্ষু বন্ধ করার সাথে সাথে আমি আপনাকে দেখতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুল করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুল করে নিলেন আর বললেন, ফতে আলী রে, কোনো চিন্তা নাই, আমাকে দেখার নিয়তে চক্ষু দুটা বন্ধ করলেই আমি নবীরে তোমার সামনে দেখতে পাইবা। সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহি, আমরা তো ঘুমাইলে দেখব, কিন্তু সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহি নবীকে দেখার জন্য ঘুমাইতে হইতো না, চোখ বন্ধ করলেই মদিনার সাথে কানেকশন হয়ে যাইতো, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব হয়ে যাইতো। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, এই স্বপ্ন আমাদের স্বপ্ন, এটার মধ্যে শুধু একদম সাচ্চা স্বপ্ন হচ্ছে নবীকে দেখা। দেড় হাজার বছর আগে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে যেই স্বপ্নটা দেখানো হইতো, যেই স্বপ্নটা দেখানো হইতো ওইটাই ওহী ছিল। ওইটা চলেছিল ছয় মাস বারো দিন। ছয় মাস বারো দিন, তার মানে আল্লাহর হাবিবের বয়স যখন চল্লিশ বছর ছয় মাস বারো দিন, তারপরে গারে হেরায় জিবরিল আমিন নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুআনাকা করেছে, সিনার সাথে সিনা লাগাইয়া কোরআনের পাওয়ার যতটুকু দরকার ছিল নূর নবীর সিনা থেকে সিনায় ঢুকাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। এখনো সিনা থেকে সিনা তাওয়াজ্জু যায়, এক সিনা থেকে তাওয়াজ্জু আরেক সিনায় প্রবেশ করে। এটা নতুন কোনো কথা নয়, এটা দেড় হাজার বছর আগের কথা। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাই ও বন্ধুরা, জিবরিল আমিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার নয়, দুইবার নয়, তিনবার সিনার সাথে সিনা লাগাইয়া মুআনাকা করে চাপ দিয়ে আল্লাহর হাবিবের ভিতরে কোরআন এবং সুন্নাহর, কোরআনের আলো, কোরআনের শক্তি যা প্রয়োজন ছিল সব ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপরে যখন বললেন ইকরা, আপনি পড়েন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে লাগলেন। তারপরেও তো আল্লাহর হাবিবের নতুন দেখেছেন জিব্রাইল, আর জীবনে কখনো দেখেন নাই। জিবরিল আমিন, জিবরিল আমিনকে আপনারা কি মনে করেছেন? জিবরিল আমিনের যে পাখা আছে তার মধ্যে একটি পাখা যদি এই দুনিয়াতে ছড়াইয়া দেয়, সূর্যের আলো জমিনে পড়বে না।
জিবরিল আমিন যখন আল্লাহর হাবিবকে পড়তে বললেন, চাপ দিলেন, আল্লাহর হাবিব একটু ভয় পেলেন। এই ভয়টাও নতুন কিছু না। আল্লাহ পাক যখন মুসা আলাইহিস সালাতু সালামকে লাঠি দিলেন, ফেরাউনের সামনে লাঠি ছাড়লো মুসা, তখন লাঠি সাপ হয়ে দৌড়াইতে লাগলো। আল্লাহ পাক দেখলেন মুসা একটু ভয় পেয়েছে, লাঠি যখন সাপ হয়েছে ফেরাউন তো ভয় পেয়েছে, সাথে সাথে মুসাও একটু ভয় পেয়েছে। আল্লাহ বললেন, লা তাখাফ, মুসা ভয় পাইও না, মুসা তুমি ভয় পাইও না। বোঝা গেছে নবী এবং রসুল যারা ছিলেন তারা সর্বপ্রথম আল্লাহর আল্লাহর কুদরত যখন দেখেছেন একটু ভয় পেয়েছেন, এটা স্বাভাবিক ব্যাপার। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ভয় পেয়েছেন, কিন্তু ভয়টা আর থাকে নাই। ওই ভয়ের মাধ্যমে সারা পৃথিবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয় করেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআন এসেছে। এই কোরআন কোন সাধারণ কোরআন নয়। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমার উপর কোরআন নাযিল হইতো, আমার সিনার হাড্ডিগুলি মনে হইতো যে একদিক থেকে আরেক দিকে চলে গেছে। সুবহানাল্লাহ। কোন আজকে কোরআন সহজে পেয়েছি। আল্লাহ পাক বলেছেন, যদি এই কোরআন আমি পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড়টা থরথর করে কাঁপতে কাঁপতে আমার ভয়ে কাঁপতে কাঁপতে জমিনের সাথে মিশে যাইত। কোরআন এমন একটি কিতাব, এটা দেখলে ভয় পাওয়ার কথা। আজকে আমাদের তাকে কোরআন থাকে, আমাদের কোনো খবর থাকে? আসুন আল্লাহর হাবিবের আদর্শ গ্রহণ করি, আসুন আমরা কোরআন পড়ি, কোরআন ধরি। এই কোরআনের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট করেছেন। এই কোরআনকে যারা সম্মান দিবেন তারা আল্লাহর কাছে সম্মান পাবেন। আল্লাহ যেন আমাদেরকে সম্মানিত করে বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।